মাসুদ ভাই গ্রুপ নিয়ে কই যান?
আসেন, কই যাই দেখবেন না।
जा रहे तेरे बीवी का झगड़ा फरियाने के लिए।
বোতল বেচতে যায়, বোতল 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 বেচতে যায়।
तेरे तेरे बीवी का झगड़ा फरियाने के लिए जा रहे हैं।
বোতল টোতল আছে সব ব্যস্ত যাই।
क्या फूल देखा इंजीनियर গেছেন বহুত চমক হারে।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এই কোথা থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে ইনশাল্লাহ আছি ভালো, আপনারা কেমন আছেন তাও কমেন্টে জানাবেন। এখন আমরা দেখতেছেন যে আমরা এখন চলে যাচ্ছি, আজকে ছুটি, তো আমরা একটু লাঞ্চের খাওয়া দাওয়া করার পরে সবাই একসাথে আমরা রওনা দিলাম। আগে হয়তো আমাদের দেখতেন তিনজন বা চারজন, কিন্তু আজকে আমরা সেই রাস্তাতেই আবার চলে যাচ্ছি এবং সেখানে আমরা আছি আটজন। তো আস্তে আস্তে আমাদের এই দলটা ইনশাল্লাহ আশা করি আরও অনেক বড় হবে। আমিও চাই আমাদের ডেনমার্কের মধ্যে এই গ্রুপটা একটা বিশাল আকারে আকৃত ধারণ করুক। তবে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ঈদ আপনাদেরকে এর সাথে আরও অ্যাড করতে পারি। তো আজকের কথা হলো কি বলবো আজকে, তারপর আমি আজকে বলতেছি, যারাই আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই নতুন যারা দেখতেছেন তারা আমার পেজটাকে ফলো দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার ইউটিউব সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এটাই আমি আপনাদের কাছ থেকে চাওয়া। যদিও আমার ভিডিওগুলা আমি মনে করি আমার কাছেই ভালো লাগে না, তবে আশা করি ইনশাল্লাহ আস্তে আস্তেই ভিডিও করতে করতে এবং ভিডিও যখন আপনারা দেখবেন, দেখতে দেখতে দেখবেন যে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে এবং আমারও ভিডিও করতে করতে আস্তে আস্তে এক্সপিরিয়েন্স বাড়বে এবং ভিডিও কোয়ালিটি বাড়বে, সব কিছু বাড়বে যদি আপনারা আমার পাশে থাকেন। তারপরে কথা হলো, এখানে আমরা যাচ্ছি যে যে মার্কেট আছে, যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তা দিয়ে আমাদের যে প্রজেক্ট আছে, প্রজেক্টে আমাদের কাজ করতে হয়, এই রাস্তা দিয়ে যাইতে হয় এবং এই রাস্তা দিয়ে শুধু সাইকেল এবং আমরা দেখতেছেন এটা হচ্ছে দুইটা রাস্তা, একটা মানুষ চলাচল করার জন্য আর একটা চাক্কার কোনো গাড়ি এখানে আসতে পারে না, শুধু সাইকেল, মোটর সাইকেল, মোটর সাইকেল আসতে পারে না, মোটর সাইকেলও এখানে আসতে পারে না। যদি সিঙ্গেল হয় ওকে আসতে পারবে, যদি কোনো মোটর সাইকেল এখানে যেটা দশ বারোটা একসাথে সেখানে আসা নিষেধ। সিঙ্গেল ওয়ান বাই ওয়ান আসতে পারবেন, গ্রুপ বাই এখানে আসতে পারবে না।
সেটা হচ্ছে ডেনমার্কের পলিসি, ডেনমার্কের রুলস। তো আমরা সবাই, কেউ আমার আগে আসছে, কেউ আমার পিছনে আছে, চারজন আছে আগে এবং আরও তিনজন আছে পিছনে। আর সেই রাস্তাটির কথা বলতেছিলাম, যে রাস্তাটা আমরা মার্কেটে যেতেছি। মার্কেটে যাওয়ার উদ্দেশ্য হলো আমাদের কাছে কিছু পানির বোতল আছে। এর আগেও আমি আপনাদেরকে ভিডিও দিছিলাম, যে ভিডিওটা দেখাইছিলাম যে পানির বোতল কিভাবে বিক্রি হয়, কোনো মেশিনে বিক্রি হয়, পানির বোতল বিক্রি করতে কত টাকা আমরা পাই। একটা ছোট ট্যাঙ্ক থেকে পাই আমরা এক ডেনিস কোনা, যা বাংলাদেশের সাড়ে আঠারো টাকা। আর বড় একটা বোতল থেকে আমরা পাই পঞ্চান্ন টাকা একটা বোতল। তা আজকে আমরা যে বোতল নিচ্ছি, আমার কাছে আছে প্রায় প্লাস কত সিক্সটির প্লাস আছে আমাদের কাছে বোতল, এবং ছোটো বোতল আর আরও অন্যজন আছে প্রায় দুশোর মতন বোতল আছে। তো সেগুলো আমরা এখন নিয়ে যাইতেছি এবং দেখতেছেন। আসলে আজকের যে ভিউটা, আজকের যে ভিউটা আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আর কার কাছ কাছে আজকের এই ভিউটা ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই সুন্দর ভিউ আসলে কি কোথায় পাওয়া যাবে? পাওয়া যাবে না, অনেক সুন্দর। দেখেন, দেখছেন এখানে সাদা ফুল আছে, এরপরে হলুদ, বিভিন্ন কালারের ফুল এখানে রাস্তার মধ্যে, রাস্তার চারপাশে দেখতেছেন গাছ গাছরা খুব সুন্দর, ঠিক আছে? আর এই যে রানা আছে, রানা তো মনে করেন এখানে আসার পরে বাহ পুরা গুড এক্সেলেন্ট লাগতেছে। যেহেতু আমরা সবাই একসাথে, আগে তো হয়তো তিনজন ছিলাম আমাদের বাঙালি, একজন ছিল ইন্ডিয়ান। তো এখন আস্তে আস্তে আমরা এখন আটজন হয়ে গেছি। আটজনের মধ্যে মনে করেন একজন ইন্ডিয়ান আর বাকি আমরা চারজনই বাঙালি, ঠিক আছে? আসলে এখানে যে দেখতেছেন এগুলো হলো শস্য ফুলের মতন। আমার কাছে মনে হয় যে এগুলো সর্ষে ফুল, কিন্তু সর্ষে ফুলও এরকম হয় এখানে আছে, ঠিক আছে? এই যে সরিষার ফুলের মতনই। আর এখানে দেখতেছেন এগুলো হচ্ছে অ্যাপার্টমেন্ট, এখানে বিশাল বিশাল অ্যাপার্টমেন্ট আছে, ঠিক আছে? এই যে অ্যাপার্টমেন্টগুলা ভাড়া হয়েছে আপনার চার হাজার প্লাস, চার হাজার সাড়ে চার হাজার হবে, আর পাঁচ হাজার হবে এরকমই। এখানে অ্যাপার্টমেন্ট খুবই সুন্দর অ্যাপার্টমেন্টগুলা দেখতেছেন, সবই একই সাথে আছে। তো আমার কাছে অনেকই ভালো লাগে।